হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি তুষার ইমরান। প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাংক আপনাদের প্রশ্ন ব্যাংক নিয়ে মাথা খারাপ। অনেকে আপনারা আমাকে মেসেজ করেছেন যে এইচআরডি কোরিয়া প্রণীত যে দুই হাজার প্রশ্ন ব্যাংকটি আছে সেই প্রশ্ন ব্যাংকের ক্লাসগুলো নেওয়ার জন্য বা দেওয়ার জন্য আপনাদের অনুরোধে মূলত এই ক্লাসটি নেওয়া। আপনারা জানেন যে এইচআরডি কোরিয়ার ওয়েবসাইটে দুই হাজার প্রশ্ন ব্যাংকের একটি পিডিএফ আছে, দুইটি পিডিএফ আছে। আপনারা চাইলে এইচআরডি কোরিয়ার ওয়েবসাইটে গিয়েও প্রশ্ন ব্যাংকটি ডাউনলোড করতে পারেন এবং আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও এই প্রশ্ন ব্যাংকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও অনায়াসে ডাউনলোড করে নিতে পারেন। সো এইচআরডি কোরিয়ার যে প্রশ্ন ব্যাংকটি, সেই প্রশ্ন ব্যাংকে এক হাজারের মতো প্রায় লিসেনিং আছে এবং এক হাজার প্রায় রিটেনিং প্রশ্ন আছে। তো সে আপনাদের রিকোয়েস্টে প্রথমে আমি রিটেনিং প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করব এবং ধারাবাহিকভাবে লিসেনিং এবং রিটেনিং প্রশ্নগুলো কিভাবে কিওয়ার্ডের সাহায্যে ইজি ওয়েতে একটা শব্দ দেখার সাথে সাথে আপনি কিভাবে আনসার করবেন ইজি ওয়েতে, শর্টকাট ওয়েতে, সেগুলো শেখাবো এবং বিস্তারিত আলোচনা করব এবং এই প্রশ্নের ভিতরে কিছু গ্রামার পাবো, গ্রামারগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব। যারা EPS Topik textbook সম্পূর্ণ করেছেন অর্থাৎ পড়া শেষ, তারাই মূলত এই প্রশ্ন ব্যাংকের এই ভিডিওগুলো দেখবেন। যারা শেষ করতে পারেননি তারা এই ভিডিওটি দেখবেন না, স্কিপ করে চলে যান। আছে দুশো এক নম্বর প্রশ্ন, গা একজন ব্যক্তি এবং না একজন ব্যক্তি। গা বলছে খনসানায়ও সমস্যা নাই, মানি আফা বয়েও মানে বেশি ব্যথা দেখছি, না উত্তর দিচ্ছে এখানে ড্যাশ এ খল্লেসেও লেগেছে। এরপর বলছে ইয়লদো নাগো মানে জ্বরও এসেছে, মুক্ত আফায়ও গলাও ব্যথা। তাহলে এইখানে কি হতে পারে, এইখানে কি হতে পারে যার কারণে জ্বরও এসেছে এবং গলাও ব্যথা? আপনাকে কিওয়ার্ডগুলো বুঝতে হবে। তাহলে এখানে কিওয়ার্ড কি নিতে পারেন, জ্বর জ্বরও এসেছে এবং গলাও ব্যথা। তাহলে কি হলে সাধারণত গলা ব্যথা হয় এবং জ্বরও আসে? আমরা অপশনগুলো পড়ে দেখি। ইয়াক ওষুধ হলে কি গলা ব্যথা হয় এবং জ্বর আসে? না। ফিয়ংওয়ান মানে হাসপাতাল হলে কি এগুলো হয়? এটার সাথে মেলে না, মেলে না। খিসিম কাশি হলে কি জ্বর আসে বা গলাও ব্যথা হয়? না। এরপরে দেখুন খামগি, খামগি অর্থ কি? খামগি অর্থ হচ্ছে সর্দি। হ্যাঁ, সর্দি হলে অর্থাৎ সর্দি লাগলেই, এই যে এখানে লিখেছে খল্লেছে মানে লেগেছে, তাহলে সর্দি লাগলেই সাধারণত গলাও ব্যথা হয় এবং জ্বরও আসে। তাহলে সঠিক অ্যান্সার কোনটা? খামগি। রোগের উপসর্গ দেখে আপনি অ্যান্সার করতে পারবেন। তাহলে উপসর্গ হচ্ছে জ্বর আসা এবং গলা ব্যথা। তাহলে জ্বর এবং গলা ব্যথা হয় সাধারণত সর্দি লাগলে। এরপরে দুশো দুই নম্বর প্রশ্ন, ছনন আমি খুসংএসো মানে জেলা অফিস থেকে হানগুক মারু মানে কোরিয়ান ভাষা ফেওস মানে শিখেছি। সে জেলা অফিস থেকে কোরিয়ান ভাষা শিখেছে। এরপরে ইরোয়াল বুদ্ধ ইউয়াল কাজী, এখানে একটু টেকনিক শেখাই দেই। আপনারা অনেকেই নোক গুনতে থাকেন, January, February, March, April, May, June, এগুলো করার দরকার নেই, সময় নষ্ট করার দরকার নেই। আপনারা সরাসরি মাসটা গুনবেন। ইরওয়াল বুথা মানে কি এক মাস থেকে, ইউয়াল কাজী মানে কি ছয় মাস পর্যন্ত, তাহলে এক থেকে ছয় মানে কি ছয় মাস পর্যন্ত। এরপরে ছয়, এরপরে দোঙান মানে পর্যন্ত বা যাবত, ফেওয়াশয় মানে শিখেছি। এই দোঙান যেখানে থাকবে দোঙানের বামে সময় থাকবে। আমি আবারও বলছি, দোঙান যেখানে থাকবে দোঙানের বামে সময় থাকবে। সেখানে ইল থাকতে পারে, ওয়াল থাকতে পারে, নিয়ন থাকতে পারে, ইলচুইল থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। তবে দোঙানের বামে সময় থাকবে এবং সেই সময়টা যদি মাস হয় তাহলে চোখ বুজে আপনারা গ্যাওয়াল মেরে দেবেন, চোখ বুজে গ্যাওয়াল মেরে দেবেন। কেননা এই দোঙানটা নির্দিষ্ট করে সময়টা বোঝায়, সেটা এক সপ্তাহ হোক, একদিন হোক, এক মাস হোক বা ছয় মাস হোক বা বছর হোক, সেটা নির্দিষ্ট করে বোঝায়। এবং মাসের ক্ষেত্রে নির্দিষ্ট করে বোঝালে গ্যাওয়াল অ্যান্সার হয়। দুশো তিন নম্বর প্রশ্ন, চনন অজে মানে কি গতকাল, সিজাঙে খাচ্ছয় বাজারে গিয়েছিলাম। এখানে খেয়াল করবেন অজে থাকলে, অজে দিয়ে প্রশ্ন করলে সেটা অতীতকাল, অজে দিয়ে প্রশ্ন করলে অতীতকাল, অনল দিয়ে প্রশ্ন করলে বর্তমানকাল এবং নেইল দিয়ে প্রশ্ন করলে সেটা ভবিষ্যৎকাল। এখানে অজের সাথে আরো কিছু যেতে পারে, জিনান থাকতে পারে, জিনান থাকলে কি অতীতকাল। এরপরে ড্যাশ এস খয়রুল সাশ্রয়, খয়রুল সাশ্রয়, এস মানে থেকে, খয়েল মানে কি ফল, সাশ্রয় মানে কি কিনেছি। তাহলে সে বাজারে গিয়েছিল গতকাল এবং সেখান থেকে ফল কিনেছে। কি কিনেছে? সেখান থেকে। কোথায় থেকে? সেখান থেকে। তাহলে আনসার কোনটা হবে? ইয়াগি, এটা মিলে এখান থেকে হবে না, খগি সেখান থেকে। তাহলে এইটা হলো সঠিক আনসার। অদি কোথায় থেকে, এটা কি কেউ প্রশ্ন করছে? যখন কেউ প্রশ্ন করবে অদিটা হবেই না। কেন হবে না? এই অদিটা শুধুমাত্র প্রশ্নবোধক বাক্যে থাকে, এখানে প্রশ্নবোধক না, এটা বিবৃতিমূলক বাক্য, তাহলে অদি হবেই না। জগি ওখান থেকে হবে না, কাছের কোনো জায়গাকে নির্দেশ করে ইয়াগি দ্বারা, খগি হচ্ছে দূরের কোনো জায়গাকে এবং জগি দ্বারা খুব দূরে নাই বা খুব কাছাকাছি নাই সেরকম জায়গাকে নির্দেশ করে জগি দ্বারা। এরপরে দুশো চার নম্বর, জেগা আমি, জেইল মানে সবচেয়ে, খাজাং মানেও সবচেয়ে, জোয়াহানুন পছন্দ করা ড্যাশ কি হতে পারে? এরপরে বলছে খাওল এমনিদা, খাওল এইখানে দেখেন তো কিওয়ার্ড কোনটা? খাওল। এই কিওয়ার্ডটা দেখেন, এই কিওয়ার্ড দেখে সরাসরি আপনি বিনখানে আনসার করতে পারবেন। খাউল কি? এটা একটা ঋতু। দেখেন তো এখানে অপশনে কোনো ঋতু আছে কিনা। ওমশিক খাবার যাই এটার সাথে না, উন্দং খেলা যাই না, খয়েল ফল যাই না, যায় না। তাহলে খেয়ে জল, খেয়ে জল মানে কি? খেয়ে জল মানে ঋতু। তাহলে এখানে আনসার হচ্ছে খেয়ে জল। আরো একটা শব্দ আছে খেয়ে জলের মধ্যে হচ্ছে ইয়ে জল। ইয়ে জল অর্থ হচ্ছে কি? রীতিনীতি বা শিষ্টাচার। এজল অর্থ শিষ্টাচার, খেজল অর্থ ঋতু। তাহলে এখানে আনসার কোনটা? খেজল। এখানে যদি খাউল না থেকে, তাহলে যদি এখানে বিবিম্বাপ থাকতো তাহলে কোনটা আনসার হতো? এইটা। যদি এখানে বিবিম্বাপ না থেকে বা খাউল না থেকে যদি সুক্কু থাকতো তাহলে কি কোনটা আনসার হতো? এইটা। যদি এখানে এরপরে দুশো পাঁচ নম্বর প্রশ্ন, ছনন আমি ইন্দোনেশিয়া এসো মানে ইন্দোনেশিয়া থেকে ওয়াতসুমনিদা মানে এসেছি, যে তারপরে মানে কি যে মানে কি আমার, ড্যাশ ইন্দোনেশিয়া ইমনিদা, ইন্দোনেশিয়া কি ইন্দোনেশিয়া একটা দেশ, এনে দেশের সাথে সম্পর্ক কি, দেশ যেখানে থাকবে সেখানে খোয়াং, দেশ যেখানে থাকবে সেখানে খোয়াং, খোয়াং যেখানে থাকবে সেখানে ন্যারোগাদা, খোয়াং যেখানে থাকবে সেখানে ন্যারোগাদা। এই কিওয়ার্ডগুলো আপনাদের বুঝতে হবে। তাহলে এখানে সঠিক আনসার আপনি কোনো কিছু না বুঝেও এই দেশটা দেখেই সরাসরি এটা আনসার করতে পারবেন। এটা আনসার হচ্ছে খোয়াং। এখানে খাজক হবে না, ইরম হবে, যে ইরমন ইন্দোনেশিয়া এমনিদা হবে না, যে সুইমিনুন ইন্দোনেশিয়া এমনিদা হবে না। এরপরে দুশো ছয় নম্বর প্রশ্ন, সিনগুগা মানে বন্ধু, অনল মানে আজ, সিনগুগা মানে বন্ধু, অনল আজ, ইয়লসি মানে দশটার, ফিয়াঙ্গিরো মানে কি ফিয়াঙ্গি, ফিয়াঙ্গি মানে কি বিমান। এই রো উরো বা রো হচ্ছে দ্বারা দিয়ে দিকে বোঝায়, দ্বারা দিয়ে দিকে বোঝায়। এবং ফিয়াঙ্গিরো মানে কি বিমানে করে বা বিমানের মাধ্যমে, হানগুকে মানে কোরিয়াতে, ওগিতা মানে মানে আসার কারণে, ড্যাশ এ মাজঙ্গায় মানে কি করবে রিসিভ করতে যাবে, কি করতে যাবে রিসিভ করতে। এখানে কিওয়ার্ড কোনটা, এইখানে কিওয়ার্ডটা হচ্ছে ফিয়াঙ্গি, বিমান যেখানে আছে খোঙাং সেখানে আছে, বিমান যেখানে আছে খোঙাং সেখানে আছে। তাহলে আনসার হচ্ছে খোঙাং। হাঙ্গু হবে না, হাঙ্গু অর্থ কি পোর্ট, খোঙাং বিমানবন্দরে, অর্থাৎ সে বিমানের মাধ্যমে আজকে তার বন্ধু আসছে, তার বন্ধুকে রিসিভ করতে যাবে। তাহলে কোথায় যাবে রিসিভ করার জন্য, কোথায় যাবে খোঙাং বিমানবন্দরে যাবে। জংনিউজাং বাস স্টপেজে যাবে না, এখানে জংরিউজাং হবে না, এটার প্রোনাউন্সিয়েশনটা হবে জংনিউজাং। অনেক টিচারকেও দেখেছি এই সব শব্দগুলো ভুল উচ্চারণ করে, সঠিক উচ্চারণ হবে জংনিউজাং, নয়ের মতো উচ্চারণ হবে, দন্ত ন। এরপরে খিসাইয়ক ট্রেন স্টেশনে যাবে না, তাহলে সঠিক আনসার হচ্ছে খোঙাং। এরপরে দুশো সাত নম্বর প্রশ্ন, ঘা বলছে ই ড্যাশ ইরুমি ওয়ায়ো, এটা মোয়ায়ো বলে না, এটাকে বয়ায়ো, অনেকটা বয়ের মতো উচ্চারণ করে, যে ই ইরুমি ওয়ায়ো মানে এটার নাম কি, কিছুর একটা নাম জিজ্ঞেস করছে তাই না? তাহলে না বলছে কি, আমরা পরের সেন্টেন্সে যাই এবং না কি বলছে দেখি। না বলছে সুবাগিয়েও, এই যে আপনি কিওয়ার্ডটা পেয়ে গেছেন, এইখানে কিওয়ার্ডটা পেয়ে গেছেন। কিওয়ার্ডটা কোনটা? কিওয়ার্ড একটা ফলের নাম। তাহলে সে কি জিজ্ঞেস করতে পারে? অবশ্যই ফলের নাম জিজ্ঞেস করতে পারে, তাই না? তাহলে এইখানে আর এই বাকিগুলো পড়ার দরকার নেই আপনার, তাহলে বাকিগুলো না পড়ে এখানে আনসার করতে পারবেন। খগির নাম জিজ্ঞেস করছে না, এখানে কিসের নাম জিজ্ঞেস করছে? ফলের নাম, এই যে সুবাক পেয়ে গেছি। তাহলে এখানে খোয়াজা এটা কি বিস্কিটের নাম জিজ্ঞেস করছে? না, এটার নামও জিজ্ঞেস করেনি। খোয়াইল, এই যে এইটার নাম জিজ্ঞেস করছে, তাহলে খোয়াইল মানে ফল। তাহলে এখানে আনসার কোনটা? খোয়াইল। শিকতাং, শিকতাং এর নাম জিজ্ঞেস করছে? না, রেস্টুরেন্টের নামও জিজ্ঞেস করেনি। তাহলে সঠিক আনসার খোয়াইল। এখানে যদি আপনি সুবাকটা না বুঝতে পারেন যে আপনার এইখানে কোন একটা ফলের নাম করছে কিন্তু আপনি এটা বুঝতে পারেননি, তাহলে কি করবেন, যে বাকি সেন্টেন্সটা আছে বাকি সেন্টেন্সটা পড়ার চেষ্টা করবেন। দেখেন তো কি বলছে, আপনার মনে করেন যে সুবাকটা আপনার জানা নাই বা সুবাকের অর্থ কি আপনার জানা নাই, কি করবেন? জুরো মানে কি সাধারণত, ইয়রম সরে মানে কি গ্রীষ্মকালে, মানি মংনন্দে, মানি মংনন্দে মানে বেশি খেয়ে থাকে, আজও থারায়ও মানে খুব মিষ্টি। কোরিয়ানরা সাধারণত মিষ্টি কম খায়, যার কারণে এরা তরমুজকেও অনেক মিষ্টি বলে। তাহলে আজও থারায়োর বাদ দিয়ে এখানে থামনিদা থাকতে পারে। তাহলে এখানে কোনো একটা কিছু বলছে যেটা গরমকালে খায় বা গ্রীষ্মকালে খায় এবং মিষ্টি। তাহলে এগুলো দেখেই তো আপনি বুঝতে পারবেন যে এখানে ফলের নাম করছে, তাই না? এখানে একটু খেয়াল করবেন, আমি যেভাবে উচ্চারণ করছি আপনারা সেই উচ্চারণগুলো অনুসরণ করবেন বা খেয়াল করবেন যে আমি কিভাবে উচ্চারণ করছি। যেমন এখানে ইয়ারম সরে, তারপর হচ্ছে মংনন্দে, মকনন্দে এরকম হবে না, মংনন্দে। এরপরে দুশো আট নম্বর প্রশ্ন, গা বলছে সিজাঙে খাস মানে সিজাঙে বাজারে, খাস মানে গিয়ে, মসুল সাসয় মানে কি কিনেছেন, না উত্তর দিচ্ছে কি বলছে আমগত্য। এই শব্দটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমরা দাগায় রাখেন। আমগত্য মানে কোনো কিছু, আমগত্য অর্থ হচ্ছে কোনো কিছু। সাজি আনখো সাদা, সাদা সাদা মানে কি, সাদা মানে হচ্ছে ক্রয় করা বা কেনা। সাজি আনখো জি আনতা থেকে জি আনখো মানে কোনো কিছু ক্রয় না করে, না কিনে। এরপর কি করেছে ড্যাশ মান হেসয়, কি করেছে, তাহলে কোনো কিছু কেনেনি, তাহলে কি করতে পারে বাজারে যে আমরা দেখি অপশনগুলো দেখি। মূলগণ জিনিসপত্র, মান হেসে শুধু করেছি, কথাটা কি মিলছে? না, মিলে নাই, তাহলে এটা আনসার হবে না। এরপর বলছে কি ধংসান, সে বাজারে গিয়ে পর্বতারোহণ করেছে, মিলবে না, এটা মিলে না। হই মানে কি বাজারে গিয়ে মিটিং করেছে, হই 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 মানে কি মিটিং, এটাও মিলছে না। খুগিয়ং মান হ্যাসায়, হ্যাঁ দেখেছে, খুগিয়ং অর্থ কি দেখা, খুগিয়ং অর্থ কি দেখা, সাময়িক দেখাকে খুগিয়ং বলা হয়। এবং খল্লাম হাদা সেটা হলো তৃপ্তি সহকারে দেখাকে খল্লাম হাদা বলা হয়। তাহলে সঠিক আনসার হচ্ছে খুগিয়ং মান হ্যাসায়, সে না কিনে শুধুমাত্র দেখেছে। এরপরে দুশো নয় নম্বর প্রশ্ন, গা বলছে অদিয়স সারায় কোথায় থেকে বসবাস করেন বা কোথায় থাকেন এরকম জিজ্ঞেস করছে। না উত্তর দিচ্ছে জিকচাং মানে কর্মস্থল, মানে জিকচাং মানে হচ্ছে কি কর্মস্থল, জাং থাকলে সেটা একটা স্থান, মাথায় রাখবেন জাং থাকলে সেটা একটা স্থান। জিকচাং মানে কর্মস্থল। থংনিয় দুলগোয়া, এখানে থংরিয় হবে না, থংনিয় দুলগোয়া, আর এই দুলটা হচ্ছে বহুবচন, অর্থাৎ সহকর্মী, থংনিয় দুলগোয়া মানে সহকর্মীদের সাথে, হামকে মানে একসাথে, সহকর্মীদের সাথে, হামকে একসাথে, হইসা কোম্পানির, এস সারায় কোম্পানি এসো সারায়, তাহলে কোম্পানির সাথে কোনটা যায়? আমরা এইখানে কিওয়ার্ডটা পেয়ে গেছি কোম্পানিতে, কোম্পানিতে কিসে থাকে, তাহলে কিওয়ার্ডটা হলো কোম্পানি। কোম্পানির সাথে যায় কোনটা দেখি, কোম্পানির সাথে খিওসিল যাবে না, এটা ভুল। কোম্পানির সাথে খোং খোংওয়ান মানে কি পার্ক, এটা যাবে না, এটাও ভুল। কোম্পানির সাথে হজাংসিল, হ্যাঁ হজাংসিলটা যায়, কিন্তু হজাংসিলে কি থাকতে পারে, বসবাস করতে পারে না, এইটাও ভুল। তাহলে হইসা খিসুকসা, হইসা খিসুকসা মানে স্টাফ কোয়ার্টার বা ডরমিটরিতে থাকে, হ্যাঁ এইটা হলো সঠিক অ্যান্সার। এরপরে দুশো দশ নম্বর, ছনন মানে আমার, ওরা মানে এই বছর, ইয়ল আহব সারিমনিদা মানে কি উনিশ বছর, ইয়ল আহব মানে কি উনিশ বছর, তাহলে আমার এই বছর উনিশ বছর। এরপরে কি বলছে ড্যাশ এ সুমো সারি দৈমনিদা, তাহলে সুমো সাল মানে কি বিশ বছর। তাহলে এইখানে কি এমন ঘটলো যার কারণে এই বিশ বছর হইলো বা বিশ বছর হবে বলছে। তাহলে এই বছর যদি উনিশ বছর হয় তাহলে আগামী বছর তার কি হবে, বিশ বছর হবে। আর এখানে সুমুলের জায়গায় রিউলটা উঠাই দেয় এবং রিউল বাদে এখানে বলা হয় সুমু, সুমু, সুমু অর্থ কি বিশ। তাহলে এই বছর যদি উনিশ বছর হয় তাহলে আগামী বছর অবশ্যই বিশ বছর হবে, তাহলে কি হবে নাই, এটা মিলবে না। জাংনিয়ন মানে কি গত বছর, গত বছর বিশ বছর হবে, এই বছর যদি উনিশ বছর হয় তাহলে গত বছর কি হবে আঠারো বছর হবে, এটা জাকনিয়ন হবে না জাংনিয়ন উচ্চারণ হবে, তাহলে এটাও ভুল। এবার বলছে ন্যানিয়ন মানে কি আগামী বছর, হ্যাঁ এইটা যায়, তাহলে এটা সঠিক অ্যান্সার, মানে আগামী বছর বা পরের বছর কি হবে বিশ বছর হবে। অজে মানে গতকাল কি বিশ বছর হবে না, এটাও ভুল। এরপরে দুশো এগারো নম্বর প্রশ্ন, এটা গা বলছে নেইল, এই যে নেইল আছে, নেইল দিয়ে প্রশ্ন করলে সেটা ভবিষ্যৎকাল, নেইল দিয়ে প্রশ্ন করলে সেটা ভবিষ্যৎকাল। নেইল ড্যাশ ইগা অত্যায় মানে কেমন হবে বা কেমন জিজ্ঞেস করছে কাকে, কাউকে, যে আগামীকাল কেমন হবে কি জিজ্ঞেস করছে না, বলছে ফিগা ওগো, এই যে আমরা কিওয়ার্ড পেয়ে গেছি ফিগা, ফিগা, ফিগা ওগো ফারামি মানি, এই যে ফারামও পেয়ে গেছি, তাহলে ফিগা ওগো ফারামি মানি পোলকয় মানে বৃষ্টিও আসবে এবং ফারাম মানে বাতাসও বেশি প্রবাহিত হবে। এই ফুলটা, ফুল এর অনেকগুলো অর্থ আছে, ফুল এর অর্থ হচ্ছে আগুন, ফুলের অর্থ হচ্ছে লাইট, তারপর ফুলের অর্থ হচ্ছে অসুবিধা, বুলখানো হামনিদা মানে অসম্ভব, এবার বুলফেয়ন হাদা মানে কি অসুবিধাজনক। এই ফুলের অনেকগুলো অর্থ আছে। এবং ফুরুদা এর অর্থ হচ্ছে কি প্রবাহিত হওয়া বা গাওয়া। তাহলে মানি ফুলকয় মানে কি বাতাস বেশি প্রবাহিত হবে। তাহলে আমরা কিওয়ার্ড পেয়ে গেছি, মানে বৃষ্টিও আসবে এবং বাতাসও প্রবাহিত হবে। তাহলে এখানে কি এমন জিজ্ঞেস করলো, উত্তরে বললো যে ফিগা মানে বৃষ্টিও আসবে এবং বাতাসও প্রবাহিত হবে। শিগান, শিগানের কথা বলবে না, শিগানের সাথে এটার সাথে যায় না, এটা ভুল। নালসা তারিখের সাথে এটার সাথে যায় না, এখানে তারিখ জিজ্ঞেস করেনি। নালসি হ্যাঁ এইটার সাথে যায়, তাহলে আবহাওয়ার কথা জিজ্ঞেস করছে যে যার কারণে আগামীকালকে কি হবে সে বলছে, তাহলে নালসি এইটা হলো সঠিক অ্যান্সার। নালসি মানে কি আবহাওয়া।
এবার খেয়েও জল, ঋতুর কথা বলবে, আগামীকাল কি ঋতু চেঞ্জ হয়ে যাবে? না, তাহলে এটা ভুল অ্যান্সার। এরপর দুশো বারো নম্বর প্রশ্ন, অনরণ মানে আজ, খুয়াল শিব ইরিমনিদা মানে নয় মাসের এগারো তারিখ, আজকে নয় মাসের এগারো তারিখ, কত তারিখ? নয় মাসের এগারো তারিখ। এরপরে দ্বিতীয় সেন্টেন্সে বলছে ড্যাশ উনবানন খুয়াল শিব ই ইরিমনিদা, শিব ই ইরিমনিদা। তাহলে আজকে নয় মাসের এগারো তারিখ যদি হয় তাহলে এইখানে কি এমন হতে পারে যার কারণে নয় মাসের বারো তারিখ হবে? তাহলে আগামীকাল, ভেরি সিম্পল, যে আগামীকালকে বারো তারিখ হবে, আজকে এগারো তারিখ হলে আগামীকালকে বারো তারিখ হবে। তাহলে অজে, অজে মানে কি গতকাল, না এটা ভুল। নেইল আগামীকাল, এটা হলো সঠিক অ্যান্সার। মরে মানে কি আগামী পরশু, এটাও ভুল। পরশু দিন কি বারো তারিখ হবে? তেরো তারিখ হবে। খুঁজককে বা খুঁজে এর অর্থ হচ্ছে গত পরশু, এইটাও ভুল। এরপরে দুশো তেরো নম্বর প্রশ্ন, চনন মানে আমি, ইগা নাপ্পায়, ইগা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, এর পাশে একটা যে শব্দটা থাকবে সেটা হলো সাবজেক্ট, এই বাক্যের সাবজেক্ট, এবং সেই সাবজেক্ট সম্বন্ধে এখানে বর্ণনা করছে। মাথায় রাখবেন ইগা থাকলেই বুঝবেন যে সেই শব্দটা ওই বাক্যের সাবজেক্ট এবং সেই সাবজেক্ট সম্বন্ধেই কিন্তু সেই বাক্যে বর্ণনা করে থাকে। চনন মানে আমার, তাহলে ইগা নাপ্পায়, নাপ্পদা থেকে নাপ্পায় মানে খারাপ, কিছু একটা খারাপ, খুঁড়েছো মানে তাই, আনগেঙ্গল সুজি আনেমন মানে কি চশমা ব্যবহার না করলে ঝাল আনবয় মানে ভালোভাবে দেখতে পায় না। এইখানে কিওয়ার্ড কি? এইখানে কিওয়ার্ড হচ্ছে আনগং। আনগং যেখানে থাকবে সেখানে নুন থাকবে, নুন যেখানে থাকবে সেখানে আনগং থাকবে। অর্থাৎ চোখের সাথে কিসের সম্পর্ক? চশমার সম্পর্ক। চশমার সাথে কিসের সম্পর্ক? চোখের সম্পর্ক। তাহলে সঠিক আনসার, আপনি এখানে কোনো কিছু বোঝার দরকার নেই, সঠিক আনসার কোনটা? নুন মানে কি তুষার। সন চাবে, হাতের সাথে চোখের সম্পর্ক হবে না, এটা ভুল। এরপর কি খুই কান, কানের সাথে এটা সম্পর্ক হবে না। খুই মানে কি কান, এই খুইয়ের সাথে আর একটা শব্দ পাওয়া যায় যেটা আপনাদের ইপিএস টপিক ইউবিটিতে এবারই এসছে, কানের দুল। খুইগরি অর্থ হচ্ছে কানের দুল, খুইগরি অর্থ হচ্ছে কানের দুল। খেয়াল করবেন খুইগরি, এই যে খুইগরি অর্থ হচ্ছে কানের দুল, মাথায় রাখবেন। এরপর কি মরি যাই, মরির সাথে হবে না, এটাও ভুল। তাহলে সঠিক আনসার কোনটা? নন। এরপরে দুশো চোদ্দ নম্বর প্রশ্ন, অনুরণ মানে আজ, উরি মানে আমাদের, খোংজাঙে মানে কারখানাতে, ইরি মানে কাজ, বিহল্ল মানে কি তেমন, অবসসমনিদা মানে ছিল না, অবসসমনিদা এই যে আতত আছে এটা অতীতকাল, অবসসমনিদা মানে ছিল না, খুরেস মানে তাই, অনুরণ মানে আজ, খিগেরুল হান, খিগেরুল হান এখানে খিগের কথা আসছে, কিসের কথা? মেশিনের কথা। এরপর কি হানমান সায়ং হ্যাতসমনিদা। তাহলে কি হান মানে কি গণনা করছে, তার মানে খিগেরুল হান মানে কি মেশিন একটা। তাহলে মেশিনের সাথে মেশিনের একক কোনটা হতে পারে? আমরা পড়ে এসেছি বেসিকে, মেশিনের একক হচ্ছে দেয়া, মেশিনের একক হচ্ছে দেয়া। তাহলে সঠিক অ্যান্সার হবে এইটা। তাহলে খিগেরুল হান দেমান মানে কি মেশিন একটা সায়ং হ্যাতসমনিদা ব্যবহার করেছি। সায়ং হাদা মানে কি ব্যবহার করা, ইয়ং হাদা মানে ব্যবহার করা। তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে দেয়া। বিয়ং যাবে, বিয়ং বোতলের ক্ষেত্রে এটা হবে না। মারি প্রাণীর ক্ষেত্রে, মানুষ বাদে অন্যান্য যে প্রাণী আছে সেই প্রাণীর ক্ষেত্রে খিয়ল্লে হচ্ছে জোড়া জাতীয়, যেমন জাঙ্গাপ হতে পারে, উন্দং হতে পারে, ইয়াংমাল হতে পারে, এগুলোর ক্ষেত্রে এই খিয়ল্লে ব্যবহার করা হয়। এরপর দুশো পনেরো নম্বর প্রশ্ন, গা বলছে খংজং জনোয়ারুল মানে কি পাবলিক টেলিফোন বা পাবলিক ফোন খল্লিয়গা হানন্দে মানে কি ডায়াল করতে চায় বা ব্যবহার করবে। এজন্য বলছে ভ্যাগওয়ান চারি মানে কি একশো ওয়ান ড্যাশ ইচ্ছা আছে, কাউকে জিজ্ঞেস করছে, কি জিজ্ঞেস করছে আমরা একটু দেখি। না বলছে আনিও না, যদ অবস আমার কাছেও নাই, তাহলে কি এমন চাইতে পারে। এরপর বলছে জিপিএ মান ইচ্ছা, জিপিএ অর্থ কি? জিপিএ অর্থ হচ্ছে কাগজের নোট, জিপিএ অর্থ হচ্ছে কাগজের নোট। এই যে আপনি কিওয়ার্ড পেয়ে গেছেন, তাহলে এইখানে কি চাইতে পারে, কি এখানে কি চাইতে পারে? অবশ্যই কি কি চাইছে, কয়েন চাইছে বা পয়সা চেয়েছে। পয়সা এর কোরিয়ান শব্দ কি? দংজন। দংজন মানে হচ্ছে পয়সা বা কয়েন। দংজন অর্থ হচ্ছে পয়সা বা কয়েন। কোরিয়াতে চার ধরনের পয়সা আছে, দশ পয়সা, বিশ পয়সা, একশো পয়সা এবং পাঁচশো পয়সা, এবং তিন ধরনের কাগজের নোট আছে, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা এবং দশ হাজার টাকার নোট। পরে দুশো ষোলো নম্বর প্রশ্ন, গা বলছে মরিগা মানে মাথা, মানি আফায়ো মানে বেশি ব্যথা করছে বা বেশি ব্যথা। না বলছে মরিগা আফুমিয়ন মানে মাথা ব্যথা করলে উলবারুল দুসেও মানে খান। তাহলে মাথা ব্যথা করলে কিছু একটা খেতে বলছে, মাথা ব্যথা করলে কি খেতে হবে? এই যে মাথা ব্যথা করলে কি খেতে হবে? মাথা ব্যথার ওষুধ খেতে হবে। সরাসরি আপনি দুথঙ্গেকে মেরে দেন। দুথঙ্গ এক মানে কি? দুথঙ্গ এক হচ্ছে মাথা ব্যথার ঔষধ। তাহলে সঠিক আনসার হচ্ছে এইটা, মাথা ব্যথা করলে দুথঙ্গ এক মানে মাথা ব্যথার ঔষধ খেতে হবে। এগুলো আপনাদের বুঝতে হবে, শব্দের অর্থ করতে হবে এবং কিছু কিছু ওয়ার্ড দেখে আপনি সরাসরি সম্পূর্ণ বাক্যটি বা সেন্টেন্সটি না পড়ে ইজিলি আনসার করতে পারবেন। কিওয়ার্ডগুলো বুঝতে পারলেই আপনি আনসার করতে পারবেন। এরপর বলছে খুগন মানে সেটা, সবাংজন, এই যে সবাংজন হচ্ছে গুরুত্বপূর্ণ একটা শব্দ। সবাংজন অর্থ হচ্ছে প্রেসক্রিপশন। অবসি মানে না থাকলেও, ইয়াগুগেস মানে কি ফার্মেসি থেকে, সালসুইসয় এই যে উলসুইত্তা, উলসুআবতা, উলসুইত্তা মানে কি কোনো কিছু সক্ষমতা বা আপনি পারবেন এইটা বোঝায়। আর উলসু অবতা বা রিউলসু অবতা কোনো কিছু অক্ষমতা বোঝায়, অর্থাৎ পারবেন না এটা বোঝায়। তাহলে সালসু ইসয় মানে কি কিনতে পারবেন, অর্থাৎ প্রেসক্রিপশন না থাকলেও ইয়াগুগেসা মানে কি ফার্মেসি থেকে কিনতে পারবেন। কোরিয়াতে কিন্তু আপনি প্রেসক্রিপশন ছাড়া ওষুধ কিনতে পারবেন না। বড় ধরনের যদি আপনার আঘাত হয় আপনি প্রেসক্রিপশন ছাড়া সেই ওষুধ কিনতে পারবেন না, প্রেসক্রিপশন করেই তারপরে দেন আপনাকে ওষুধ কিনতে হবে। সি এক হবে, টুথপেস্ট হবে না, দোতাং এক হয়তো মাথা ব্যথার ওষুধ হবে, এটা হবে। তারপর হচ্ছে হাংসাংজে, হাংসাংজে অর্থ হচ্ছে অ্যান্টিবায়োটিক, এইটাও হবে না। হাংসাংজে অর্থ অ্যান্টিবায়োটিক, এটাও হবে না। সৌহাজে, সৌহাজে মানে কি হজমের ওষুধ, এটাও হবে না। এরপরে দুশো সতেরো নম্বর প্রশ্ন, ঘা বলছে আজসি মানে চাচা, ই স্যাংসন এই মাছ অলমাইয় অলমাইম নিক্কা, এরকমও থাকতে পারে, অলমাইয় কত, সে মাছের দাম জিজ্ঞেস করছে। এরপরে হান, এরপরে এ ইসনুয়ানিয়, তাহলে হান এখানে মাছের কথা জিজ্ঞেস করছে, তাহলে মাছের সাথে অপশনে আমরা দেখি এই যে মিয়ং আছে, জাহান আছে, সিগান আছে, মারি আছে। তাহলে এই মাছের একক কি প্রাণীর ক্ষেত্রে আমি বললাম যে মানুষ বাদে প্রাণীর ক্ষেত্রে মারি বসে, কি বসে? মারি বসে। তাহলে কি হান মারিয়ে মানে কি একটাতে, হান মারিয়ে ইসনওয়ানিয় দুই হাজার টাকা। মিয়ং মানুষের ক্ষেত্রে, আম জনতা ম্যাঙ্গো পিপলের ক্ষেত্রে মিয়ং বসে। আরও একটা আছে বোন, সেটা দাদা দাদির ক্ষেত্রে, সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে সাজাংনিমের সাথে নিমের সাথে সেগুলো বোন বসে। ঝান কখন বসে? ঝান হচ্ছে কাপের ক্ষেত্রে, যেমন মূল হানজান জুসেয়, সুরুল হানজান জুসেয়, জুসু হানজান জুসেয়, এরকম বলার ক্ষেত্রে এই যে কাপের ক্ষেত্রে জান বসে। এরপরে দুশো আঠারো নম্বর প্রশ্ন, আসেমে সকালে ইরনা নিক্কা মানে উঠেছি তাই বা কারণে, নিক্কাটা কারণ বোঝায়, আসসাও কারণ বোঝায়, গা মানি আপ্পাসমনিদা, এখানে কিছু একটা আছে যেটা বেশি ব্যথা করছে। কি বলছে? সকালে উঠেছে তাই বা সকালে ওঠার কারণে বেশি ব্যথা করছে। এখানে কি হতে পারে? এটা বলছে খুরেছো মানে তাই, ইয়ককে মানে কি ফার্মেসিতে, খাসো মানে গিয়ে, দুথং ইয়াগল সা মগসমনিদা মানে কিনে খেয়েছি। এই যে আপনি কিওয়ার্ডটা পেয়ে গেছেন দুথং ইয়াক। দুথং ইয়াক কোন ক্ষেত্রে বসে? মাথা ব্যথা করলে সাধারণত দুথং ইয়াক মানে মাথা ব্যথার ওষুধ খেতে হয়। তাহলে সরাসরি এখানে মাথা কোনটা? ই মানে কি দাঁত, এটাও হবে না। ভে মানে কি পেট, এটাও হবে না। মরি, এইটা হলো সঠিক অ্যান্সার। তাহলে মাথা ব্যথা করছে, সে সকালবেলা উঠেছে এবং সকালবেলা ওঠার কারণে তার মাথা ব্যথা করছে, যার কারণে সে ফার্মেসিতে গিয়ে মাথা ব্যথার ওষুধ কিনে খেয়েছে। তাহলে এখানে মরি, দুথং এক থাকলে মাথা, মরি থাকলে দুথং এক, মাথা রাখবেন। এরপরে থারি হবে না, এটাও ভুল। দুশো উনিশ নম্বর প্রশ্ন, গা বলছে হানগুগে মানে কোরিয়াতে, হানগুগুই এরকম হবে না, হানগুগে মানে কোরিয়াতে, চন্থং মানে ঐতিহ্যবাহী ওশি মানে পোশাক, হানবক জিও হানবক তাই না, এই জিও দ্বারা জানা কিছু সম্বন্ধে আরো শিওর হওয়ার জন্য প্রশ্ন করতে এই জিওটা ব্যবহার করা হয়। এই হানবক যেহেতু নাউন, যার কারণে জিওর পাশে ইজিও ব্যবহার করছে।
হানবগন মানে হানবক অনজে ইবেও কবে বা কখন পরে, অনজে থাকলেই সময়, অনজে থাকলেই সময়, এটা একটা কিওয়ার্ড। না বলছে সল্লারিনা সল্লাল, অর্থাৎ সল্লাল অথবা সুসক, সুসকের মতো, খাতন মানে মতো। এরপর কি হতে পারে? এ জুরো মানে সাধারণত, ইবয় মানে পড়ে থাকে। খেউল, খেউল মানে কি? শীতকাল, এটা হবে না। খাউল মানে শরৎকাল। মিয়ংজল মানে কি? উৎসব, হ্যাঁ এইটার সাথে এটা যায়, তার মানে সল্লারিনা সুসকের মতো খাতন মতো মিয়ংজরে মানে উৎসবে জুরো সাধারণত পড়ে থাকে। খেজল মানে ঋতু হবে না, এটা মিলছে না। খেরনশিক মানে কি? বিবাহ অনুষ্ঠান, বিবাহ অনুষ্ঠানে পড়ে থাকে না, বিবাহ অনুষ্ঠানে পড়ে থাকে না। খেরনশিক যেখানে থাকবে ফেবাক থাকবে সেখানে, খেরনশিক যেখানে থাকবে শিল্লাং থাকবে সেখানে, খেরনশিক যেখানে থাকবে সিনবু থাকবে সেখানে। এরপরে দুশো বিশ নম্বর প্রশ্ন, কা বলছে হইসায় মানে কোম্পানিতে ওইগুক মানে কি বিদেশি সারামদ ইসয়। গা বলছে হইসা মানে কোম্পানিতে ঐগুক মানে বিদেশি, সারামদ মানে লোকও বা মানুষও, ইসয় মানে আছে কি জিজ্ঞেস করছে। না উত্তর দিছে, বলছে নে হ্যাঁ সে, তাহলে সে ড্যাশ ইচ্ছয়, তাহলে সে মানে তিন, তাহলে তিনের পরে এখানে একক বসতে হবে। তাহলে মানুষের ক্ষেত্রে ঐগুক সারাম, এই যে আম জনতা ম্যাঙ্গো পিপল, এর ক্ষেত্রে কোনটা বসে, একক কোনটা? মিয়ং, এটা হলো সঠিক আনসার। তাহলে সে মিয়ং ইসয়, সে মিয়ং ইসয় মানে তিনজন আছে। জাং কখন বসে? জাং বসে এক পৃষ্ঠা বিশিষ্ট কোনো কিছু গণনার ক্ষেত্রে জাংটা বসে, যেমন টিকিটের ক্ষেত্রে এক পৃষ্ঠার কোনো কিছু ক্ষেত্রে এই জাংটা বসে থাকে, এটা হবে না। গ্যা কখন বসে? সাধারণ বস্তু গণনার একক হচ্ছে গ্যা, এটা হবে না। কুয়ান কখন বসে? অর্থাৎ বইয়ের ক্ষেত্রে, খাতার ক্ষেত্রে একাধিক পৃষ্ঠা বিশিষ্ট কোনো কিছুর ক্ষেত্রে গণনার ক্ষেত্রে এই গোয়ানটা বসে, এটাও হবে না। সঠিক আনসার মিয়ং। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে অনেক কিছু শিখতে পারছেন। যদি ভিডিওটি আপনাদের বিন্দু মাত্র নাড়া দিয়ে থাকে বা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে, এবং শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের কাছে যারা কোরিয়ান ভাষা শিখছে। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট পার্টে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।